শ্রীচৈতন্য পূর্ববর্তী সময়ের ভারতবর্ষের একজন শ্রেষ্ঠ সংস্কৃত কবি ছিলেন কবি জয়দেব। বৈষ্ণব পদকর্তা হিসেবে তিনি নিজের কৃতিত্ব স্বর্ণাক্ষরে লিখে গেছেন, রচনা করেছেন Gitagobinda কাব্য। মনে করা হয় আনুমানিক দ্বাদশ শতাব্দীর শেষ দিকে অজয় নদীর তীরবর্তী বীরভূমের কেন্দুবিল্ব নামে এক সুপ্রাচীন গ্রামে গোস্বামী বংশে জয়দেব পণ্ডিতের জন্ম হয়। পিতা ভোজদেব, মাতা বামাদেবী দুজনেই ছিলেন পরম ধার্মিক। বহুদিন তাদের কোনো সন্তানাদি হয়নি। তারপর দেবতার কাছে সন্তান প্রার্থনা করায় দেবতা তাদের প্রার্থনা মঞ্জুর করেন। এক শ্রীপঞ্চমীর পুণ্যতিথিতে জন্ম হয় ভক্তকবি জয়দেবের। শৈশবেই জয়দেব সংস্কৃত সাহিত্যে সুপণ্ডিত হয়ে ওঠেন। যথাসময়ে জয়দেবের উপনয়ন হয়। উপনয়নের পর জয়দেবের মনে বৈরাগ্যের উদয় হয়। একদিন গৃহত্যাগ করে তিনি জগন্নাথ ক্ষেত্রের দিকে যাত্রা করেন। শ্রীক্ষেত্রে পৌঁছে জগতের নাথ জগন্নাথের চরণে নিজেকে নিবেদিত করেন। তারই ধ্যানে তন্ময় হয়ে থাকতেন সারাক্ষণ। শ্রীক্ষেত্রে এসে মাধবাচার্যের শিষ্যত্ব গ্রহণ করেন ভক্তকবি জয়দেব। মাধবাচার্য তাকে ব্যাকরণ, ছন্দ, অলঙ্কার শাস্ত্র সম্বন্ধে শিক্ষাদান করেন। তারপর জয়দেব কবি আশ্রয় নেন মন্দিরের বাইরের এক গাছতলায়। সকাল সন্ধ্যায় সমুদ্রে স্নান, ইষ্ট দেবতার আরাধনা আর সামনে ভগবানকে শুধু নিজের বন্দনা গীতি শোনানো। বৈষ্ণবের ভিক্ষাবৃত্তি অবলম্বন করেন। তাতেই সুখে দিন কাটতে থাকে ভক্তকবি জয়দেবের। তার অনেক শিষ্য জুটে যায়। তার মধ্যে ছিল সুগায়ক পরাশর। তখন তার 16 বছর বয়স। একদিন সন্ধ্যারতির সময় মন্দিরে এসে উপস্থিত হন এক ব্রাহ্মণ এবং তার রূপসী কন্যা। মেয়েটি এসেছে নববধূর বেশে, ফুলের মালা হাতে, নিজেকে জগন্নাথ দেবের সেবায় সমর্পণ করবার জন্য। আগন্তুক ব্রাহ্মণ বাঙালি, নাম বাসুদেব ভট্টাচার্য, নিবাস নদিয়ার নবগ্রাম। বহুদিন নিঃসন্তান ছিলেন এই ব্রাহ্মণ। জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করেছিলেন, যদি তার সন্তান হয় তাকে সমর্পণ করবেন জগন্নাথ দেবের সেবায়। সেই প্রতিজ্ঞা রক্ষার নিমিত্তেই তিনি এসেছেন জগন্নাথ মন্দিরে। মেয়েটির নাম পদ্মাবতী। ঠাকুরের সামনে গিয়ে পিতা বাসুদেব এবং কন্যা পদ্মাবতী দাঁড়িয়েছেন, ঠাকুরকে প্রণাম করছেন। পিতা বাসুদেব প্রত্যাদেশ শুনলেন, আমি আমার মানসকন্যা পদ্মাবতীকে গ্রহণ করলাম, কিন্তু তুমি একে নিয়ে মন্দিরের বাইরে যাও। সেখানে আমার পরম ভক্ত জয়দেব আমার ধ্যানে বিভোর হয়ে আছে, তার হাতে তুমি তোমার কন্যাকে সমর্পণ করো। বাইরে এসে গরুর ধ্বজের সামনে দেখতে পেলেন দিব্যকান্তি পুরুষ জয়দেবকে ধ্যানে মগ্ন। ধ্যান ভগ্ন হলে বাসুদেব ব্রাহ্মণ জয়দেবকে বললেন ঠাকুরের প্রত্যাদেশের কথা। কবি জয়দেব বললেন, আমি ঠাকুরের এ আদেশ রক্ষা করতে পারবো না। ব্রাহ্মণ তখন জয়দেবকে এ বিষয়ে অচল অটল দেখলেন। তখন তিনি পদ্মাবতীকে তার সামনে রেখে চলে গেলেন। জয়দেব সংজ্ঞা হারালেন। গভীর রাত্রে যখন তার সংজ্ঞা ফিরে এলো, জয়দেব তখন দেখলেন পদ্মাবতী তার সামনে বসে আছে। জয়দেব তাকে জিজ্ঞাসা করলেন, তুমি গেলে না যে? মেয়েটি উত্তরে বলল, আমার বাবা যে আপনার হাতে আমাকে সম্প্রদান করে গেলেন, দেবতার আদেশ, পিতার আদেশ অবহেলা করি কি করে? আমি তো আপনাকে ত্যাগ করতে পারবো না। জয়দেব অগত্যা বাধ্য হলেন পদ্মাবতীকে গ্রহণ করতে। সেই থেকে স্বামী স্ত্রী উভয়ে মিলে ভক্তি ও প্রেম দিয়ে জগন্নাথের আরাধনায় নিজেদেরকে নিযুক্ত রাখলেন। পুরীর রাজা আনন্দদেব মাঝে মাঝে মন্দিরে এসে জয়দেবের গান শুনতেন এবং পদ্মাবতীর আরতি নৃত্য দর্শন করতেন। এরপর পিতামাতার জন্য জয়দেব কবির মন উতলা হল। কেন্দুবিল্লতে ফিরে এলেন তিনি। সেখানে প্রতিষ্ঠা করলেন রাধা মাধবের বিগ্রহ আর তার চরণে নিবেদন করলেন জয়দেব এবং পদ্মাবতী নিজেদেরকে। জয়দেবের গানে এবং পদ্মাবতীর নৃত্যে মুখরিত হয়ে উঠল কেন্দুবিল্ল গ্রাম। অজয়ের তটে রাধাশ্যামের মন্দিরে জয়দেব কবি নবপরিণীতা বধূকে নিয়ে শুরু করলেন অপরূপ প্রেম সাধনা। সারাদিন চলে যায় রাধাশ্যামের অর্চনায়। পদ্মাবতী সঙ্গীতে, নৃত্যে নিত্য রাধাশ্যামের আরতি করেন। নিত্য সঙ্গীতে ভরিয়ে রাখে স্বামীর অন্তর। জয়দেব কবি শুরু করলেন Gitagobinda রচনা। এক একটি পদ রচনা করেন আর পদ্মাবতীকে পড়িয়ে শোনান। পদ্মাবতী আবার সেই সমস্ত পদে সঙ্গীত রচনা করে তাকে মুখর করে তোলেন। সমস্ত জগৎ বাইরে পড়ে থাকে। কবি জয়দেব তার নিজের রচনা করেন নববৃন্দাবন। সেখানে অনুক্ষণ প্রেমলীলা চলে রাধা মাধবের। অন্তরের সেই নিবিড় অনুভূতি ফুটে ওঠে লেখনীর মধ্যে। কৃষ্ণ ধ্যান, কৃষ্ণ জ্ঞান, কৃষ্ণ চিন্তা, কৃষ্ণ দর্শন, কৃষ্ণ কথাতে আচ্ছন্ন হয়ে থাকে কবি জয়দেবের হৃদয়। অজয় নদীকে মনে হয় যমুনা। অজয়ের কূলে প্রস্ফুটিত কদম্ব বৃক্ষকে দেখে মনে পড়ে বৃন্দাবনের কেলি কদম্ব গাছের কথা। সন্ধ্যারতির সময় পদ্মাবতী যখন সঙ্গীতে নৃত্যে নিজেকে নিবেদন করে রাধাশ্যামের বিগ্রহের কাছে, জয়দেবের সামনে ফুটে ওঠে পদ্মাবতীকে আশ্রয় করে স্বয়ং শ্রী রাধিকা। এইভাবে দিন যেতে থাকে, চলতে থাকে Gitagobinda লেখা। অশ্রু জলে ঝাপসা হয়ে আসে পুঁথির অক্ষর। কবি লিখেছেন, স্বরগরল খণ্ডনাম মম শিরসি মণ্ডনাম। তার পরের কথাটি ভক্তকবি আর লিখতে পারেন না। আবেগে চিৎকার করে ডাকেন, পদ্মাবতী। পদ্মাবতী পুঁথির সামনে এসে বসে। অশ্রু বিধৌত কণ্ঠে কবি পড়ে শোনান, জগতের সব প্রাণী যাকে চায় তিনি আজ আকুল হয়ে চাইছেন আর একজনকে। নদী ছুটে আসে সাগরের বুকে, আজ সাগর ছুটে চলেছে নদীর পানে। ওগো প্রিয়ে, দূর করো ওই অকারণ মান, কথা বলো যে তোমার বুকের ভেতর রয়েছে, আলিঙ্গনে তাকে টেনে নাও বুকে।
আবেগকম্পিত কণ্ঠে কবি পড়েন, সরগরল খণ্ডনম মম শিরসি মণ্ডলম। অশ্রুতে রুদ্ধ হয়ে আসে কণ্ঠ, কবি আর পড়তে পারেন না। পদ্মাবতী, পদ্মাবতী, কেমন করে আমার এই লেখনী দিয়ে লিখব সে কথা? বিশ্ব যার চরণে প্রণত, সে আজ চাইছে চরণ ধরতে। উদ্বেল হয়ে ওঠে ভক্তের অন্তর। লেখনী ফেলে দিয়ে উঠে পড়েন কবি। বেলা তখন দ্বীপ্রহর। পদ্মাবতী বলে, প্রভু, দ্বীপ্রহর হয়ে গিয়েছে, আপনি স্নান সেরে আসুন, তারপর আহার আর বিশ্রাম, তারপর না হয় আবার লিখবেন। কবির মনে পড়ে, তাই তো পদ্মাবতীও তো অভুক্ত রয়েছে, তাই নদীতে স্নানের জন্য চলে যান কবি জয়দেব। পদ্মাবতী আহারের আয়োজন করতে লাগলো। অল্পক্ষণের মধ্যেই পদ্মাবতী দেখে স্নান সেরে ফিরে এসেছেন স্বামী। তাড়াতাড়ি আহারের আয়োজন করে। আহার অন্তে জয়দেব কবি বললেন, পদ্মাবতী, আমার পুঁথিটা নিয়ে এসো, অসমাপ্ত পথটি এক্ষুনি সমাপ্ত করে বিশ্রাম করব। আনন্দে পুঁথি নিয়ে আসে পদ্মাবতী। জয়দেব কবি অসমাপ্ত পথটি সম্পূর্ণ করে লিখলেন, সরগরল খণ্ডনম মম শিরসি মণ্ডনং দেহি পদপল্লব মুদারম। তারপর বিশ্রাম করবার জন্য ঘরের ভেতর প্রবেশ করলেন। পদ্মাবতী স্বামীর অবশিষ্ট খাদ্যাংশ প্রসাদ হিসাবে গ্রহণ করে খেতে বসল। এমন সময় দরজায় পদধ্বনি। জেগে উঠল পদ্মাবতী। সবিস্ময়ে দেখলেন কৃষ্ণ নাম গাইতে গাইতে স্নানান্তে বাইরে থেকে আসছেন কবি জয়দেব। বিস্ময়ে হতবাক পদ্মাবতী, এইমাত্র তো স্বামী স্নান সেরে আহার অন্তে বিশ্রাম করতে ঢুকলেন ঘরে, কোথা থেকে কিভাবে তিনি আবার বাইরে থেকে এলেন? জয়দেব কবি অবাক হলেন, কারণ তিনি অভুক্ত থাকতে পদ্মাবতী কি করে খেতে বসল। পদ্মাবতী ছুটে বিশ্রাম কক্ষে গিয়ে দেখলেন ঘর শূন্য, সমস্ত ঘর শুধু ভরে উঠেছে পদ্মের আর চন্দনের সৌরভে। উন্মাদিনীর মতো স্বামীর চরণ প্রান্তে পড়ে বললেন, প্রভু ধন্য ধন্য তুমি, তোমার স্পর্শে ধন্য আমি। বিস্ময়ে জয়দেব বিহ্বল হয়ে যান। তখন তাড়াতাড়ি পদ্মাবতী শ্রী Gitagobinda এর পুঁথি এনে দেখে স্পষ্ট অক্ষরে সেখানে লেখা রয়েছে সেই অসমাপ্ত পদ, দেহি পদপল্লব মুদারম। পদ্মাবতী সমস্ত ঘটনা জয়দেব কবিকে জানায়। শুনতে শুনতে জয়দেবের সর্বাঙ্গ রোমাঞ্চিত হয়ে ওঠে। তিনি বুঝতে পারেন ভক্তবৎসল শ্রীকৃষ্ণ ভক্তের মর্ম ব্যথা বুঝতে পেরে নিজের হাতে লিখে দিয়ে গিয়েছেন অসম্পূর্ণ পদের সম্পূর্ণ অংশ। অজয়ের তটে সেদিন মানুষের প্রেমের আকর্ষণে ভক্তের ভগবান সশরীরে এসেছিলেন ভক্তের ঘরে। তার চিহ্ন রয়ে গেছে নিত্যকালের জন্য Gitagobinda কাব্যের অংশ হয়ে। তাই Gitagobinda হলো মানুষের হৃদয়ের দেবতার স্বাক্ষর। তাই কাব্য সাহিত্যে গীতগোবিন্দমের একটা বিশেষ স্বতন্ত্র সার্থকতা আছে। Gitagobinda তো লেখা শেষ হলো। রাধাশ্যামের মন্দিরে জয়দেব গান গেয়ে সেই সঙ্গীত অন্তরের ঠাকুরকে প্রথম শুনিয়েছিলেন। যেদিন রাধাশ্যামের মন্দিরে দেশ দেশান্তর থেকে লোককবির যশসৌরভে আকৃষ্ট হয়ে সবাই এসেছিল, সেই উৎসব সভায় পদ্মাবতী সঙ্গীতে আর নৃত্যে স্বামীর Gitagobinda কাব্যকে রূপ দিয়েছিলেন। জয়দেব নিজে বাজিয়েছিলেন মৃদঙ্গ।
কবি জয়দেবের খ্যাতি দেখতে দেখতে সারা বাংলায় ছড়িয়ে পড়ল। প্রত্যেক পূজা পার্বণে জয়দেব পুণ্য সলিলা গঙ্গায় স্নান করতে যেতেন। দীর্ঘ পথ পায়ে হেঁটে তাকে যেতে হতো, দীর্ঘ পথ হেঁটে ফিরতে হতো। সেবার পৌষ সংক্রান্তির পুণ্য দিবস সমাগত প্রায়। জয়দেব কবি প্রত্যেক বৎসরের ন্যায় পৌষ সংক্রান্তির দিনে গঙ্গা স্নানের জন্য যাত্রা করতেন, কিন্তু দুর্ভাগ্যবশত সেবার পৌষ সংক্রান্তির আগেই শয্যাশায়ী হলেন রোগাক্রান্ত হয়ে। ভক্তের মনের নিদারুণ দুঃখ দেখা দিল। তাহলে কি এবার তিনি গঙ্গা স্নান করতে পারবেন না? কাতরে গঙ্গা দেবীকে আহ্বান করেন, সারাদিন ধরে স্তব করেন। পৌষ সংক্রান্তির প্রভাতে কেন্দুবিল্ল গ্রামের লোকেদের ঘুম ভেঙে গেল। অবাক হয়ে তারা দেখলেন অজয়ের দুই কূল উপচে এসেছে বন্যা, অজয়ের সাদা জলে মিশেছে গঙ্গার গৈরিক জল। পূর্ববাহিনী স্রোত আজ কোন রহস্যময়ের ইঙ্গিত পশ্চিম মুখে ছুটেছে। জয়দেব কবি আনন্দে আত্মহারা হয়ে দেখেন কদম্বখণ্ডির ঘাটে বইছে গঙ্গার স্রোতের জল। উন্মাদের মতন সেই জলে ঝাঁপিয়ে পড়েন জয়দেব কবি। অসীম করুণাময়ী মা, সন্তানের মিনতিতে আজ তুমি এলে বন্যা রূপে তার কাছে। জয় মা পতিত পাবনী সুরধনী গঙ্গা। কদম্বখণ্ডির ঘাটে গঙ্গার আগমন হয়তো কিংবদন্তি, কিন্তু এই কিংবদন্তি থেকে বোঝা যায় কি প্রগাঢ় ছিল কবি জয়দেবের ভক্তি। এইভাবে লোকমুখে জয়দেবের প্রেম ভক্তির কাহিনী ছড়িয়ে পড়ল। রাজা লক্ষণ সেনের সভাকবি হলেন তিনি। লক্ষণ সেনের রাজসভায় কবি প্রতিভাতে যেমন কবি জয়দেবের স্থান ছিল অগ্রগণ্য, তেমনি তেজস্বিতায় এবং পাণ্ডিত্যে প্রধান স্থান ছিল গোবর্ধন আচার্যের। পদ্মাবতীর জীবন ও চরিত্র থেকে বোঝা যায় সে যুগে বাংলাদেশে নারী স্থান ছিল কতখানি অকুণ্ঠ। নারী ছিল সমাজের সৌন্দর্য, রসবোধের প্রধান উৎস। তার হাতে খুন্তি হাড়ি ছিল না, ছিল বীণা। তার স্থান ছিল শুধু রান্নাঘরে নয়, অন্তঃপুরে নয়, তার স্থান ছিল সমাজের হৃদয়ের কেন্দ্রে। রসচর্চার ক্ষেত্রে সেদিনও নারী ছিল বাংলার পুরুষ প্রতিভার সহযাত্রী। রাজা লক্ষণ সেনের রাজসভায় বিদ্যুৎ প্রভা এবং বুরন মিশ্রকে সঙ্গীত প্রতিযোগিতায় হারিয়েছিলেন পদ্মাবতী এবং জয়দেব। কবি জয়দেবের হয়ে বুরন মিশ্রের সঙ্গে প্রতিযোগিতায় লড়েছিলেন পদ্মাবতী এবং জয়দেবকে জিতিয়ে দিয়ে লক্ষণ সেন প্রদত্ত জয় পতাকা জয়দেবকে অর্জন করতে সাহায্য করেছিলেন তিনি। জয়দেব পদ্মাবতীর প্রেম সঙ্গীত আর কাব্যের মধ্যে তাই অমর হয়ে আছেন তারা দুজনে। তাই জয়দেব তার অমর কাব্যে বারে বারে নিজেকে পদ্মাবতী চরণ চারণ কবি বলে পরিচয় দিয়ে ধন্য হয়েছেন। বাংলায় রসলোকে তাই Gitagobinda রচয়িতা কবি জয়দেব মন্দার সৌরভে বিরাজ করছেন। তার অন্তরে ছিল যে নিবিড় প্রেম, রাধাকৃষ্ণের প্রেম লীলার বর্ণনার ভেতর দিয়ে তা মূর্ত হয়ে উঠেছে বাংলার কবি মানসে, এবং এমনভাবে মূর্ত হয়েছে যে গীত গোবিন্দমের মতো রসালো কাব্য জগতে দুর্লভ বললে কম বলা হবে। এতক্ষণ আপনারা শুনলেন বঙ্গদেশের ভক্তকবি জয়দেবের বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।